এই মুহূর্তে আছে আমি হুগলি জেলার জাহাঙ্গীর একেবারে ফুরফুরার উজ্জ্বলা মোড়ে ওয়াকাপ সংশোধনী বিল নিয়ে ফুরফুরা ফুরফুরা শরীফের সমস্ত পীর জাদাদের এক বিরাট প্রতিবাদ সভা হলো সেখানে কমবেশি বিভিন্ন মানুষকে দেখা গেল প্রতিবেদনটি আমরা দেখাবো আমাদের পরে সঙ্গে থাকবেন দেখতে থাকি আগামী সব প্রোগ্রামের প্রস্তুতি সভা বলে মানতে পারেন কারণ এটা ছাব্বিশে শেষ নয় ছাব্বিশে এর হায়াত শেষ হয়ে যাচ্ছে না এ ততদিন পর্যন্ত এই আন্দোলন চলবে আহ যতদিন পর্যন্ত এই কালা কালুন তারা প্রত্যাহার না করবে অতএব ছাব্বিশে বলতে পারেন ছাব্বিশের পরে যে সব পরিকল্পনা থাকবে তার জন্য আপনার জাতি ধর্ম নির্বিশেষে যেভাবে আমরা কাজ করছি আমরা লেগেসি এগিয়ে নিয়ে যাব তড়িঘড়ি আমাদের এলাকার মানুষেরা সব বললেন যে আমরা একটা কিছু করতে চাই আপনাদের যেহেতু আমরা প্রতিবেশী হিসাবে ভালোবাসি তো আপনারাও আমাদের সাথে থাকেন তো ঠিক আছে আমরা সব পীর সাহেবরা থাকবো সব পীরজাদারা থাকার চেষ্টা করব। আমরা পীরজাদারা বসে কালকে আমরা একটা পরশু দিন রাত্রে একটা ডিসিশান নেওয়া হলো কালকে একটা প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হলো আমার এলাকার মানুষজনরাও ফুরফুরাবাসী এবং পার্শ্ববর্তী এলাকা সাথে সাথে আশেপাশের থানা টানা থেকে যেসব মানুষরা এসছে এটা একটা করা হলো তড়িঘড়ি আপনারা যখন অকাপ আইনের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় আন্দোলন করছেন আপনারা যখন অকাপ নয়া আইনের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় আন্দোলন করছেন তখন আমরা দেখছি যে বিশেষ করে উত্তরপ্রদেশে বিভিন্ন ভাবে দেখছি বিভিন্ন মসজিদ কবরস্থান দখল করা হচ্ছে অলরেডি জজ সাহেবরা এবং বিভিন্ন স্তরের আধিকারিক তারাও তো আজ বুক করেছেন বিভিন্ন কোর্ট থেকেও বলা হচ্ছে যে এই অপদার্থ সরকার উত্তরপ্রদেশে যেটা করছে ওর অধুত্ততা কমানো বন্ধ করা দরকার এটা আমরা নয় তারাই বলছে তো এটা অধুত্ব তার কিছু না। জোর জাল মূল লোক তার আরে ঘুটে পড়ে গোবর হাসে ওরে গোবর তোর একদিন আছে একটা কথা আছে না কেসটা তো সেরকম হচ্ছে আজকে আপনি যদি মনে করেন যে ওকা প্রপার্টি দেবত্তর সম্পত্তি আছে খ্রিস্টানদের পার্সোনাল প্রপার্টিজ আছে ধর্মীয় প্রপার্টি শিখদের পার্সোনাল প্রপার্টি আছে আজকে কেন রেভারেন্টরা বিশপরা আপনার শিখরা আপনার হিন্দু সম্প্রদায়ের মানুষেরা আজ কেন আগে আসছে মধ্যপ্রদেশ দেখুন তো দলিতদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে ওরা কি মুসলমান নাকি এটাও তো দেখতে হবে যে আসলে আমি বললাম না জাতপাতের একটা ধোঁয়ো তুলে দিলে সস্তায় বাজি মাত করা আর সস্তা কিছু আপনার পানীয় পান করিয়ে দিয়ে এন্টারটেনমেন্টের জন্য হৈ হৈ করে মাঠে নামিয়ে দিচ্ছে ব্যাপারটাই হচ্ছে তাই কিন্তু এরা আদেও জানে না যে আমাদেরকে তারা কখনো বুকে টেনে নেবে না আমাদেরকে হিন্দু হয়ে হিন্দু ভাই হিসাবে তারা গ্রহণ করবে না ওই পিছনে যে দাঁড়াও বলবে তাই তো বলি বাংলার যে সমস্ত সংস্কারকরা এসেছিলেন তারা আগে পিছু উঁচু নিচু জাতপাত সব তুলে দিয়ে ভাই ভাই বুকে বুক মিলিয়ে চলো কি ভাবেক কথা বলে কী ফুরফুরা পিশেবের কথা বলেন এই জিনিসটা আমাদের বাংলার একটা বৈচিত্র্য বলতে পারেন হ্যাঁ তো কালকের এটা আমরা তো আশাবাদী অবশ্যই কিছুটা হলেও দেখা যায় পরবর্তী শুনানির জন্য সমস্ত পীর যাদাদের পক্ষ থেকে আমরা প্রতিনিধি দল আমাদের ভাইরা সানাউল্লা ভাই তারপরে আপনার সাউদ ভাই নাজব সাহাদ ভাই তিনজনেই গেছিলেন তিনজনে গেছিলেন সুপ্রিম কোর্টে আমাদের আগে বৈঠক হয়ে তারপরে আমাদের এই সিদ্ধান্ত নেওয়া হলো আমাদের সুপ্রিম কোর্টে ফুরফুরা দরবার শরীফের তরফ থেকে যাওয়া দরকার কারণ এটা আমাদের ইমানই দায়িত্ব আমাদের পালন করতে হবে ওটা তো এখন ওই ওই কথাটার উপরে আপাত আপাতত ব্যাহস চলছে এবং এখন তো ওতে কোনো করা যাবে না যেহেতু পূর্বের যেটা আছে ওটাই থাকবে আপাতত বলেছে দেখা যাক কতদূর কি হয় এই সমস্ত টিকবে না আটচল্লিশ ঘন্টার মধ্যে লোকসভা এবং রাজ্যসভা চার দিনের মধ্যে রাষ্ট্রপতি শাসনে আইনতীয়। তাহলে কেন্দ্রীয় সরকার 7 দিন সময় নিল কেন যে কেনে অর্ডার দিতে চাইলেন। কেন্দ্র সরকারের হতে হচ্ছে মানে কি বলবো নোটবন্দির সময় পনেরো লাখ টাকা করে আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে বলেছিল খরচা করে ফেলেছেন? না এখন আছে। টাকা নেই ও টাকা নেই তো এইরকম অনেক কিছু আপনাদের ধোঁয়া তোলা সস্তায় বাজিমাত করার কথা বলে। এই আবার একটা টাইম নাই সব কি বলেন তো আপনার ওই আগে আমি বলছিলাম না বক্তব্যের মধ্যে বুরাজি দেশায় নয় পন্ডিত জওয়াহরলাল নেহরু নয় আর অন্য কেউ নয় তো যে যার কথা অনুযায়ী ঠিক বলবে যার যোগ্যতা অনুযায়ী সে বলবে জানি না এটা আমাদের দুর্ভাগ্য দাঙ্গা দেখাচ্ছেন কোথা থেকে লোকজন এনে দাঙ্গা হলো আর মুর্শিদাবাদের কালকে নিউজে দেখাচ্ছিল ওই মেন মুখ পুড়ে গেছিল যাদের তারা মুখ এখন সামাল দিতে মুখে আপনার বার্নার লাগাতে যারা দেখালো যে আপনার হিন্দু ভাইদের মুসলিমরা বলছে জান দিয়ে দেবো আমরা একসঙ্গে মানুষ এটা চোখে তো দেখলাম আমরা নিজেরাই পোড়া মুখে এখন থেকে লোকজন ঢুকিয়ে দিয়ে বলছে যে এমন কাজ করেছে তাদেরই মিডিয়াতে দেখাচ্ছে আসলে ব্যাপারটা আমাদের এখানে বলেন যেখানে বলেন সব জায়গায় ছোট থেকে একসঙ্গে মানুষ হয়েছে এখানে ওসব সুড়শুড়ি চলে বলে আমার মনে হয় না ওই বাইরে থেকে এসে কিছু সস্তা পানীয় পান করিয়ে দিয়ে এসব কাজ করে আর কি কোন যাদের যে মানসিকতা তারা সেরকম বলবে আমার যদি পিঠ থেকে যে আমি চিৎকার করব না আমি আমার তো চিৎকার করবই আমার যখন এর আগে কৃষক আইন তাহলে উস্কানি দিয়ে হয়েছে নাকি তার আগে আপনার তাহলে সুপ্রিম কোর্টও তো উস্কানি দিচ্ছে বলতে গেলে জিয়ে রাখছে কিসের জন্য মেন ব্যাপার হচ্ছে এসব অনেক কথাই বলবে ওসব কথাই আমরা কান দিই না আমাদের কাজ আমরা করে যাবো মুখ্যমন্ত্রী দিল্লি থেকে আন্দোলন তো ঠিক আছে সিএ আন্দোলন তারা দিল্লিতে করেনি কেন এনআরসি আন্দোলন দিল্লিতে করেনি কেন আরে দিল্লিতেও তো আমরা আন্দোলন করছি একদম কাশ্মীর থেকে কন্যাকুমারী সব জায়গায় তো আমরা আন্দোলন করছি এটা কি বেহাবসের দিকে আন্দোলন করছে নাকি নাকি এটা অন্য কোনো সিদ্দিকি হুজুর আন্দোলন করছে আন্দোলনটা হিন্দু মুসলিম জাতি ধর্ম নির্বিশেষে খ্রিস্টান আপনার জয়েন বৌদ্ধ সবাই মিলে আন্দোলনটা করছে যে বাবা সাহেব আম্বেদকরের সংবিধানে ছেড়ছাড় করা হলো কেন ভায়োলেট করা হলো কেন কাশ্মীর থেকে কন্যাকুমারী সব জায়গায় আন্দোলনটা তো চলছে তো দিল্লিতে তো চলছে তো দিল্লিতে আন্দোলন হচ্ছে সারা ভারতে হচ্ছে অঙ্গরাজ্য হিসাবে বাংলাতেও হচ্ছে এরা সব জায়গায় একটা কালা আইন পাশ করার চেষ্টা করছে যেটা আমার মনে হয় যে মৌলিক অধিকার লঙ্ঘন করা কারণ ভারতের সংবিধান বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান রচনা করেছেন সেখানে পরিষ্কার বলা আছে সমস্ত ধর্মের মানুষ তাদের সংবিধানকে মেনে তারা যে যার মতো করে ধর্মাচরণ করতে পারবে এটা আমাদের মৌলিক অধিকার কিন্তু এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওয়াকাপ আইন যেটা পাস করেছে সেখানে সরকার ডাইরেক্ট ইন্টারফেয়ারেন্স করছে অর্থাৎ তারা হস্তক্ষেপ করার একটা চেষ্টা করবে সেই ক্ষেত্রে যে মুসলিম ধর্মাবলম্বী মানুষরা আছেন যারা বিশ্বাস করেন ওয়াকাপ সম্পত্তি হলো আল্লাহর সম্পত্তি সেই সম্পত্তির ওপর তাদেরই অধিকার থাকা উচিত আমার মনে হয় এই আন্দোলনটা একেবারেই জায়েজ আছে তার কারণ হচ্ছে সরকার যেরকম ভাবে সমস্ত কিছু নিয়ন্ত্রণ করে একটা কমিউনাল হারমোনি যেটা ভারতে রয়েছে সেটাকে নষ্ট করার চেষ্টা করেছে তার জন্য এই প্রতিবাদ আমরা সবাই করি সংখ্যালঘুদের নিজস্ব একটা সম্পত্তি তার উপরে সরকারের হস্তক্ষেপ আপনি এই ভারতবর্ষের একজন নাগরিক এবং এই সংখ্যালঘুদের এই ব্যক্তিগত সম্পত্তির উপর যে হস্তক্ষেপের ব্যাপার আপনি কিভাবে দেখছেন এটা অত্যন্ত বাজেভাবে দেখছি কারণ আমরা বারবার মনে করি নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিধের মাঝে দেখো মিলানো মহান সেই ক্ষেত্রে সেই মিলন যদি না থাকে আমরা সবাই মনে করি যে আমরা সবাই ভাই ভাই এই দেশ কারোর একার দেশ নয় কারণ স্বাধীনতা সংগ্রাম কিন্তু হিন্দুরাও যেরকমভাবে করেছিলেন মুসলিমরাও সেইভাবে করেছিলেন এবং আমরা যদি ইতিহাস দেখি সংগঠিত প্রথম যে সংগ্রাম সেটা কিন্তু দ্বিতীয় বাহাদুর আহ শাহর নেতৃত্বে সিপাহী বিদ্রোহ হয়েছিল যেখানে কিন্তু একজন মোগল সম্রাটকেই সম্রাট হিসাবে ভারতবর্ষ মেনে নিয়ে সবাই মিলে ইংরেজদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল সেই ইতিহাসগুলোকে এরা ভুলে গেছে অথবা মুছে ফেলার চেষ্টা করেছে এদের এই অশুভ শক্তি কোনোদিনই সফল হবে না আপনি একজন হিন্দু হয়ে হিন্দু ঘরের ছেলে হয়ে অনেকেই হিন্দু রাষ্ট্রের দাবি করছে আমি একজন মানুষ সবার আগে আর এটা হচ্ছে ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র নয় বিষ্ণু পুরাণে বলা আছে উত্তরম যাত সমুদ্র হিমাদৃশ্য ইব দক্ষিণম ওয়ার ভারত নাম ভারতী যাত্র সন্ততি যেই দেশের উত্তরে হিমালয় পর্বত এবং দক্ষিণে বঙ্গোপসাগর রয়েছে বা ভারত মহাসাগর রয়েছে সেই বিস্তীর্ণ ভূমি হচ্ছে ভারতবর্ষ আমি একজন ভারতীয় তার আগে আমার পরিচয় আমি একজন মানুষ তারপর আমার পরিচয় আমি হিন্দু বলা হচ্ছে মুসলিমদের স্বার্থে বিলান আছে হিন্দুদের সাথে কি করে বিল আসবে আপনি একটা মজার কথা দেখুন এই যে মহাকুম্ভ হলো যেখানে সো কল্ড পঁয়ষট্টি কোটি লোক জমায়েত হয়েছে তা যে সেই দিন যখন রান ওভারও হয়ে এত লোক মারা গেল তাহলে মসজিদগুলো খুলে দিয়ে সেইখানে হিন্দু শরণার্থী বা হিন্দু তীর্থযাত্রীদের যাত্রীদের মসজিদে ইমামরা খুলে দিয়ে সেই মসজিদে রাত্রে থাকা খাবার ব্যবস্থা করে দিয়েছিল আপনার মনে হয় যে এর মধ্যে কোনো দ্বিধার বা কিছু দ্বন্দ্ব আছে হিন্দু মুসলমানের মধ্যে পুরোটাই তো দেখানো হচ্ছে শো করা হচ্ছে এবং কিছু মিডিয়া আছে তারা এই জিনিসটা হয়তো বায়াস বয় বা তাদের হয়তো এডিটোরিয়াল পলিসি আছে সরকারের থেকে তাই এই কালা সরকারকে তারা সাপোর্ট করে যাচ্ছে এই অশুভ শক্তি বেশি দিন টিকবে না কৃষক আন্দোলন করে যেমন বিল প্রত্যাহার করেছিল এইখানেও আন্দোলন করে আমরা এই বিল প্রত্যাহার করতে বাধ্য করব সরকারকে এই যে বারবার আপনি যে ইংলাদের কথা বলছেন কিন্তু একটি রাজনৈতিক দল তারা বারবার বিভেদের কথা বলছে তারা বলছেন আমরা শুধু হিন্দুদেরই সবকিছু করব হিন্দু কথার মানেই তো তারা জানে না শাস্ত্রে বলছে তৈমি চান্না ত্রৈক বিষ্ণু ব্যার্থম কুপকে সেই সর্বসহিষ্ণু মানুষ হতে গেলে সবার আগে যেটা করতে হয় সর্বজীবে দয়া করতে হয় সেখানে কোনো ডিসক্রিমিনেশন থাকে না কে হিন্দু কে মুসলিম কে সাদা কে কালো কার ডানহাত নেই কার সবাই ঈশ্বরের সন্তান সবাইকে সমভাব দিতে হয় জীবে প্রেম করে যে এইজন সেইজন সে বিচি ঈশ্বর আপনার নাম শঙ্খ চ্যাটার্জি পরিচয় আমি একজন সাধারণ মানুষ এটাই পরিচয় সবচেয়ে